নাবালককে যৌন নিগ্রহের ঘটনায় অভিযুক্ত এক ব্যক্তিকে ১৫ বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিল রায়গঞ্জ জেলা আদালতের পক্সো কোর্টের বিচারক মধুমিতা রায়। এই মামলায় আইনজীবী সুজিত সরকার বলেন, ২০১৫ সালে রায়গঞ্জ কসবা ব্যারাকের ভেতর ওই নাবালককে একা পেয়ে যৌন নিগ্রহ করে বলে অভিযোগ ওঠে দিবাকর সিং নামে এক ব্যক্তির বিরুদ্ধে। অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেফতার করে মামলা রুজু করে পুলিশ। দীর্ঘ সাক্ষ্য গ্রহণ শেষে বুধবার এই মামলায় রায়দান করেন পক্সো কোর্টের বিচারক।
এটা 2015 সালে আমাদের কসবা ব্যারাকে একজন এএসআই থাকতেন তার পরিবার নিয়ে। তার পরিবারে একটা ছেলে ছিল, তার মার সাথে থাকতো, উনি ডিউটিতে ছিলেন, বাইরে ছিলেন ডিউটিতে। ওইখানেরই কসবারই ওনারও বাবা ডি গ্রুপে চাকরি করতো, যে অ্যাকিউজড দিবাকর সিং। সে ওই যে বাচ্চা ছেলেটি তখন তার 7 বছর বয়স, তার বাড়িতে কেউ ছিল না, তখন তার ঢোকে এবং তার সাথে সেকশন 6 পক্সো অ্যাক্টের যে খারাপ কাজটি করে। তারপরে ওর মা বাড়িতে আসলে পরে ছেলেটি তাকে জানায়, জানানোর পর তারা raiganj থানায় কেস করে। সেদিনই আসামি অ্যারেস্ট হয়, কাস্টডি ট্রায়ালই হলো ওনার। আজকে সমস্ত সাক্ষী শেষ হওয়ার পর আজকে জাজমেন্ট দিলেন ওনাকে সেকশন পক্সো আইনের 6 ধারা অনুসারে 15 বছরের জেল এবং সশ্রম কারাদণ্ড এবং আপনার 15,000 টাকা ফাইন করেছে। এই ফাইনটা যে ভিকটিম বয় তারকে দেওয়ার জন্য আদেশ দিয়েছে। আর আড়াটা হচ্ছে ধারা ছিল ভারতীয় দণ্ডবিধি আইনের 377 ধারা মতে ওনার আরও সাজা 10 বছর হয়েছে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডাক্তার ইরশাদ আলী HMD DNB। এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এই নম্বরে এবং 7477785512 এই নম্বরে।